ত্রিপুরাতে গ্রাম পঞ্চায়েত ভোটে এবার দেখা গেল বেশ কয়েকটি গ্রামে একেবারে পঞ্চায়েত ভোটে বাম কংগ্রেস জোটের একেবারে নির্বাচনীয় ডোর টু ডোর বাড়ি বাড়ি ভোট প্রচার শুরু করে দিয়েছেন। এদিকে সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরার গোমতি জেলা পরিষদের দুই নম্বর আসনে কংগ্রেস প্রার্থী শ্রীমতী মিলিদেব সিনহা তিনি বলেন, ত্রিপুরাতে বিজেপির হিংসার বিরুদ্ধেই কংগ্রেসের ওপর ভরসা রাখতে চলেছে জনগণ। তাই এবার বাম কংগ্রেস কি সেই রকম ত্রিপুরাতে কি পেরে উঠতে পারবে, এটা এখন দেখার একটা বিষয়। সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সরাসরি মিলিদেব সিনহা বলেন, ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে বলে মনে হচ্ছে না। যদি কিনা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয় তাহলে শাসক দল ক্ষমতা হারাবে একেবারে নিশ্চিন্তে। তাই এই ব্যাপারটাতেই দেখানো যাচ্ছে না কেন, বা এই সরজমিনে খতিয়ে দেখার কতটা আগ্রহ দেখা যেতে পারে। রীতিমতো ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ সিপিএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীরা সেই রকম কি পেরে উঠতে পারবে? শাসক দলকে হারিয়ে কি বামজোট গ্রাম পঞ্চায়েতে কি জিততে পারবে? এটা এখন দেখার একটা বিষয় রয়েছে। সরাসরি আপনাদেরকে সেই চিত্রগুলো আমরা সরাসরি তুলে ধরছি। এই মুহূর্তে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গোমতি জেলা থেকে যে খবরের আপডেট, দুই নম্বর জেলা পরিষদ আসন ত্রিপুরার গোমতি জেলায় সরাসরি শ্রীমতী মিলি দেব সিনহা, এই মিলি দেব সিনহা তিনি নির্বাচনীয় ভোট প্রচার রীতিমতো শুরু করে দিয়েছেন। আর এই প্রচারের মাঝে কিন্তু বিজেপি প্রচার করতে শুরু করে দিয়েছে, অর্থাৎ সেখানে বিজেপির কোনো অনুমতি মানে অনুমতি ছিল না বলে এমনটাই খবর। তবে যা হোক, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল এক ইঞ্চি জমি ছাড়তে না মানে রাজি নয়, স্বাভাবিকভাবে তেমনি কিন্তু প্রতিফলনের প্রতিভা হিসেবে কিন্তু রাজনৈতিক মহলে দেখার একটা বিষয়। তবে মিলি দেব সিনহা তিনি জানিয়েছেন, মিলি দেব সিনহা তিনি বলেন, রাজ্য রাজনীতিতেই বিজেপি যেভাবে দশরা তিনশো তেইশে চাকুরি কেলেঙ্কারি বিভিন্ন ইস্যুটা তুলে ধরেছিলেন, তবে রাজনৈতিক মহলে সেই রকম প্রভাব কতটা বিস্তারিতভাবে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। তবে শ্রীমতী মিলি দেব সিনহা তিনি জানিয়েছেন, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই একটা বড় একটা অংশের মানুষের নিরাপত্তা হিসেবে সুনির্দিষ্ট করতে পারবে তো, এটা এখন দেখার বিষয়। আটই আগস্ট ত্রিপুরাতে ভোট, সরাসরি বাম কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনের জন্য জোট বাঁধ তৈরি হওয়া প্রস্তুত আছে, লড়াই হবে বলে জোর কদমে নির্বাচনী ভোট প্রচার। অন্যদিকে মোথা দলের রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু ক্ষুব্ধ হচ্ছে সমাজের এক অংশ মানুষজন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে প্রশ্ন উত্তরে আগামী দিন কোন পথ চলা শুরু হবে এটাই শুধু দেখার একটা বিষয়। তবে মিলি দেব সিনহা তিনি জানিয়েছেন যে গোমতী জেলার দুই নম্বর জেলা পরিষদ আসনে তিনি প্রার্থী হয়েছেন মিলি দেব সিনহা। তবে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একেবারে স্পষ্টভাবে সেই ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে কিন্তু দেখা যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হতে পারে বলে এমনটাই খবর। তবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন অবাধ শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হবে। তার আগেই তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছে, কিন্তু মানুষের অধিকার ভোট নিয়ে জয় হয়নি, এই জয় বেশি দিন টিকে থাকবে না বলে তীব্র কটাক্ষ করেছে। তো মানুষের রায় বা জনগণের গর্জন হিসেবে এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে এই মুহূর্তের শ্রীমতী মিলিদেব সিনহা তিনি প্রার্থী হয়েছেন গোমতী জেলার দুই নম্বর জেলা পরিষদ আসনে। এবার রাজনৈতিক ভূমিকা নিয়ে ক্ষুব্ধ হচ্ছে, রাজনৈতিক সমীকরণ চিত্রটা পাল্টে যেতে পারে বা বদল হতে পারে। বাম কংগ্রেস গ্রাম পঞ্চায়েতে তারা নির্বাচনী ভোট প্রচারের জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও মানুষের উদ্দীপনা, মানুষের সাড়া শব্দ ব্যাপক অংশে কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকম্প আজকে সেই পর্যালোচনা করে আমরা জানতে পারছি। তবে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আসনে এবার কিন্তু ভোট, সেটাই এখন দেখার একটা বিষয়। এবার কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ, জেলা পরিষদ আসনে বাম কংগ্রেস সেই রকম কি পেরে উঠতে পারবে? ত্রিপুরাতে যে গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ কখনোই ভোট দিতে পারে না, একচেটিয়া বিজেপির পক্ষে ভোট পড়ে বলে বা ভোট গ্রহণ করায়, সেটা এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু জানাচ্ছি Sobuj banga news। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ভূমিকম্প আর এবার অবশেষে মানচিত্র বা রূপরেখা হিসেবে কার্যত সেটা একটু দেখার একটা বিষয়। তবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব বা প্রদেশ কংগ্রেস সভাপতিরা জানিয়েছেন যে ত্রিপুরাতে ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হওয়ার জন্য বাম কংগ্রেসের প্রতিনিধি দল নির্বাচন কমিশন, রাজ্যের নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হয়েছিলেন এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে একচেটিয়া মানুষ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে, আর তা না হলে শ্রীমতী মিলি দেব সিনহা তিনি অভিযোগ করছেন যে মানুষকে ভোট দিতে দিবেই না শাসক দল, নামসাক্ষী কেন্দ্রীয় বাহিনী পাঠানো হবে, তাতে কাজের কাজ কিছুই হবে না। স্বাভাবিকভাবে এটাই যদি এটাই যদি নির্বাচন কমিশনের মাথায় যদি ঢুকে যায়, তাও রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে প্রশ্ন উত্তরে একেবারে দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনের জন্য বাম কংগ্রেস জোট করে তাদের যে লড়াই, যে অঙ্গি ভূমিকা, সেটা এখন দেখার একটা বিষয়। তবে ক্ষুব্ধ হয়ে আগামী দিন যে রাজনৈতিক ভূমিকা নিয়েও সেটা স্পষ্টভাবে হওয়া যেতে পারে বা সেই রাজনৈতিক সমীকরণ বা ভূমিকা, সেই রকম প্রভাব ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনের জন্য এবার গ্রাম স্তরে জোট বাঁধ তৈরি হও, সেটার উপরেও লক্ষণ, সেটার উপরে একটা বিস্তারিতভাবে আলাপ আলোচনা। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এবার একটা নতুন ফাইল চিত্র দেখলে বোঝা যাবে, সেটাই এখন দেখার একটা বিষয় প্রতিফলন হিসেবে। কিন্তু রাজ্য রাজনীতিতেই বাম কংগ্রেস এরকম কি পেরে উঠতে পারবে? শ্রীমতী মিলি দেব সিনহা কিন্তু রাজনৈতিক মহলে একটা চিত্রটা পাল্টে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই কংগ্রেস প্রার্থী এবার কিন্তু মেলি মিলিটারি সহযোগী।